বিগত দিনে আপনার চৌত্রিশ বছরের বিষয়ে বলছিল এক ভদ্রলোক, ওই আপনার ইয়েতে, হ্যাঁ এপিসোডে দেখলাম, তো অনেক কথা বলেছে কিন্তু কিছু কিছু কথা এড়িয়ে গেছে। যেমন সেই সময় লেখাপড়ার ব্যাপারে বলছিল যে আমাদের সময় কিন্তু ছিল আপনার ক্লাস টু এ থেকে ইংরেজি, পরবর্তীতে প্রাইমারিতে ইংলিশ ছিল না। আর যেটা বলতে চাইছিল যে ফোরে হয়তো দেখা যাচ্ছে অনেক ছাত্র, ক্লাস ওয়ানে হয়তো দেখা যাচ্ছে যে অনেক ছাত্র, টু এ যে একটু কমছে, থ্রিতে গিয়ে আর একটু কমছে, ফোরে গিয়ে আর একটু কমছে, হাই স্কুলে গেলে আর একটু কমছে। তো হাই স্কুলে সেই সময় আপনার পরীক্ষার ফিজ দিতে হতো, আর আপনার ওই মাসিক বেতন দিতে হতো ছাত্রদেরকে। আর সেই সময় মানুষের এত অর্থনীতি অবস্থা খারাপ ছিল, ভয়ানক অবস্থা খারাপ, যার ফলে আপনার স্কুলে আর যেতে পারতো না ফিজ দেওয়ার ভয়ে, আর ওই মাসিক যে মাইনা সেটা দেওয়ার ভয়ে। আর একটা দিক ছিল, ক্লাস আপনার টু এ থেকে আমাদের যেতে হতো, হ্যাঁ, এই বই কেনার পয়সাটা জোগাড় করতে পারতো না, যার জন্যে ছেলেরা মেয়েরা স্কুল ছুট হতো। আর আর একটা বিষয় ছিল আমাদের এই এলাকায়, সেটা হচ্ছে রাঢ় অঞ্চল থেকে ধান চাল আসতো। এটা কংগ্রেস পিরিয়ডের কথা বলছি।
হ্যাঁ। হ্যাঁ।
কংগ্রেস পিরিয়ডে আপনার খুব আমাদের এখানে আপনার ওই উনিশশো চৌষট্টি পঁয়ষট্টি সালের দিকের কথা বলছি। তো সেই সময় আপনার ধান ধানটা আড়ে হতো, আর আমাদের এটাকে বাগড়ি অঞ্চল বলে। তো বাগড়িতে আপনার ধানের ধান হতো না সেরকম, আর আড় অঞ্চলে ধানটা হতো। তো সেখান থেকে আমাদের এইদিকে চাল আসতো। তো ওই কংগ্রেস পিরিয়ডে করলো কি, আপনার ওই চাল আসা বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ার পর আমাদের এদিকে আরো খাদ্য সংকট দেখা গেল। দেখা যাওয়ার ফলে সেই সময়ে যারা গরিব মানুষের ছেলে, তাদেরকে আপনার পরের বাড়িতে ওই গরু চড়ানোর জন্য চাকর লাগানো হতো। তো প্রথম প্রথম অবস্থায় তার পেট ভাতা বলছে, মানে মাইনে নাই, খালি খাবে আর কাজ করবে। তারপরে যখন একটু বড় হতো তখন বাড়িয়ে দিত, তার প্যান্ট এবং লুঙ্গি যা লাগবে সেইটাকে দেওয়া হবে, বেতন দেওয়া হবে না, আর খাবে। তারপরে আস্তে আস্তে চার টাকা পাঁচ টাকা তিন টাকায় ওই পরের বাড়িতে কাজ করতো। যাদের বয়স আপনার প্রথম থেকে যদি বলি তো পাঁচ বছর ছ বছর বয়স থেকে বারো চোদ্দ পনেরো বছর অবধি, বিশ বছর অবধি এইভাবে পরের বাড়িতে মানে ওকে রাখাল বলা হতো। হ্যাঁ, আপনাদের দিকে এইসব কথা চালু আছে কিনা জানি না। যারা পরের বাড়িতে চাকরি করে গরু চড়াই, গহমা কেটে নিয়ে আসে, ঘাস কেটে নিয়ে আসে, গরুর জন্য চারা করে, নাঙ্গল বাহে। নাঙ্গল বাহাদেরকে বলা হয়তো কিষান। আর যারা গরু চড়াতো আর ঘাস কাটতো এদেরকে বলা হয়তো রাখাল। তো একটা ছ বছর সাত বছর আট বছরের ছেলেকে ভাবুন যে পরের বাড়িতে ওইভাবে গরু চড়াতে দেওয়া কত কষ্টকর ব্যাপার ছিল, কত খাদ্যের অভাব ছিল, কত মানুষের অবস্থাটা খারাপ থাকলে এইরকম হয়। সেই জায়গা থেকে bamfront যখন আসলো, আস্তে আস্তে মানুষের সুখ হলো, তারপরে লেখাপড়া মানে শেখাতে শুরু করলো। স্কুলের আপনার যে মাইনা ছিল ফাইভ থেকে, সে মাইনাটাকে অষ্টম শ্রেণী অবধি তুললো, তারপরে নাইন টেন তুললো, এইভাবে আস্তে আস্তে তোলা হয়েছে। তারপরে আপনার এই শিক্ষার মানে একটা পরিবর্তন হয়েছে, মানে উন্নতি হয়েছে। তো এই রকম অবস্থার মধ্যে দিয়ে আমরা খুব কষ্ট পেয়েছি। আমাদের এলাকায় খাদ্য সংকট প্রচুর ছিল, আর রাস্তাঘাটগুলো ছিল নিচু, মানে দুই পার্শ্বের জমির থেকে মাঠা রাস্তাগুলা, মাঠের রাস্তাগুলা নিচু ছিল। কেন নিচু ছিল? তো গরুর গাড়ি যেত, গরুর গাড়িতে গিয়ে গিয়ে চাকাতে কাদা লাগতো, দিয়ে কাদাটা উঠে যেত। তারপরে গরু যেত, কাদা লেগে যেত, অন্য জায়গায় কাদাটা চলে যেত মাটিতে। তারপরে মানুষ যেত, মানুষের পায়ে মাটি লেগে যেত রাস্তার, লেগে যেয়ে আপনার অন্য জায়গায় চলে যেত। এইভাবে বছর বছর মানে মাটি যেতে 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 আপনার অনেক নিচু হয়ে গেছিল, এক কোমর নিচু হয়ে গেছে, মানে এই আপনার যে দুই পাশের মাটি তার থেকে। আমার দেখা, আমি দেখেছি এটা। সেই সব জায়গায় ওই এক কোমর মাটিকে কভার করে মোটামুটি আরো তিন ফুট চার ফুট উঁচু করতে হয়েছে রাস্তা। তাহলে কত মাটি তুলতে হয়েছে সেই সময় ভাবেন। হ্যাঁ, আর এখন আপনার তো যদি তিরিশ লাখ টাকার মাটি তোলা হয়, একশো দিনের কাজ হয়, তো দশ লাখ টাকার কাজ হবে না। সেই সময় আমরা কি করতাম, ওই ভদ্রলোক উদাহরণ দিয়েছিল যে তিন হাজার টাকার একটা স্কিম আপনার মাটি কাটা হয়েছিল, তো মনে হচ্ছে দশ হাজার টাকার মাটি কাটা। তো ওইটা কি করে হতো আমি তাও বলে দিই। যখন লেবাররা গ্রামের ওই রাস্তা সবারই তো সংকট ছিল, তো ওই সময়তে বলতাম যে চাচা বা ভাই আপনারা তো মাটি কাটলেন, আপনাদের মাটি পুঁজি গেছে, হ্যাঁ ঠিকই আছে, তা আপনারা যদি আর দশ ডালি করে মাটি তুলে দেন তাহলে খুব ভালো হয়। তা আমার এদিকে তো রাস্তা, আমরাই তো চলবো, তো দশ ডালি করে মাটি তুলে দেন। তো তখনকার মানুষ খুব ভালো ছিল, তখনকার লেবাররা খুব ভালো ছিল, আমাদের কথা শুনে দশ ডালি করে মাটি তুলে দিত। এবার ভাবেন দশ ডালি করে যদি মাটি তুলে দেয়, তাহলে প্রতিদিন যদি তিনশো করে লেবার থাকে প্রতিদিন, এই একশো লেবারে আপনার হাজার ডালি হয়, তিনশো লেবারে হয় আপনার তিন হাজার ডালি। কত মাটি বেশি উঠাতে ভাবেন। এইভাবে আমরা তখনকার আপনার যারা ওই মাটি কাটতো, তখন ছিল খাদ্যের হ্যাঁ, কাজের বিনিময়ে খাদ্য। সেই সময় স্কিমগুলো ছিল কাজের বিনিময়ে খাদ্য। তো এই স্কিমের মাধ্যম দিয়ে এই মাটি তোলার কাজগুলো হতো। তো আমাদের এলাকায় এইসব কাজ হয়েছে। বামফ্রন্টের আমলে যেসব কাজ হয়েছে এখনো সব মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তো টিএমসির একজন বলছিল যে বাম আমলে কোনো কাজ হয়নি, এই আমলে খুব কাজ হয়েছে। তো কি কাজ হয়েছে বলো? তো ব্যাপক, তো ব্যাপক দু একটা নাম বলো। তো নাম বলতে পারলেন না। তখন আমি বললাম যে দেখো, ইসলামপুরে জল ট্যাঙ্ক হয়েছে, জল ট্যাঙ্কটা আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তারপরে বলেছিলাম যে ওর পাঁজরই দেখো ইসলামপুরে মহাবিদ্যালয়, মুর্শিদাবাদ মহাবিদ্যালয়, হ্যাঁ আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আপনার হাজারে হাজারে ছেলে মেয়ে সেখান থেকে শিক্ষা অর্জন করছে। তারপরে বলেছিলাম ইসলামপুরে দেখো ছোট্ট একটা হসপিটাল ছিল, সেই হসপিটালটা আজকে বিরাট হয়েছে। বিডিও অফিস ছিল ভাড়া ঘরে, আজকে প্রত্যেকটা বিডিও অফিস হয়েছে নিজস্ব অফিস। সেই সব অফিসগুলো করতে খরচা হয়েছে। তারপরে কোনো পঞ্চায়েত অফিস ছিল না, সেই পঞ্চায়েত অফিসগুলো হয়েছে। তারপরে আমাদের এই দিকে ছিল নদীর নদী ভাঙন, মানে নদীতে বাড়ি ঘর জমি জায়গা ভেঙে চলে যেত, তাহলে নদীর বাঁধ দিতে হতো ওই ই দিয়ে, বোল্ডার দিয়ে, সেই সেই সব কাজ করতে হয়েছে। মানে প্রচুর কাজ হয়েছে এক কথা। তারপরে প্রাইমারি স্কুল এলাকায় প্রচুর হয়েছে। তারপরেও হয়েছে আপনার এসএসকে, এমএসকে, আইসিডিএস, এই ধরনের অনেক অনেক কাজ হয়েছে। হ্যাঁ, কিন্তু এইগুলো মানুষ আজকে সব ভুলে গেছে। তারপরে আপনার ওই উন্নত মানের বীজ সরবরাহ করা হতো সরকার থেকে, খুব ছোট ছোট অল্প অল্প ক্ষুদ্র চাষিদের মাধ্যমে। তো ওই ক্ষুদ্র চাষিদের মাধ্যমে যে বীজটা সরবরাহ করতো উন্নত মানের ধান, মিনিকেট যেটা বলছিলেন, হুম, তো মিনিকেট ধানটা উন্নত মানের, সেই ধানের বীজ আসতো, সেই বীজ চাষিদের মধ্যে বিলি করা হতো, চাষিদের সেই বীজ নিয়ে চাষ করে এবং ভালো উন্নত মানের চাষ শুরু করে। তারপরে আপনার নারকেল গাছের চারা এইসবগুলো করা হয়। তারপরে পিডাব্লিউ রোডের ধারে আপনার বৃক্ষরোপণ, বড় বড় গাছ, সেসব গাছ আজ হয়েছে। অনেক গাছ হয়তো অনেকেই হয়তো চুরি করে কেটে নিয়েছে, এরকম ব্যাপার আছে। তো এই বৃক্ষরোপণ থেকে আপনার বহু কিছু হয়েছে। আমাদের এইখান থেকে একটু দূরে আপনার ডোমকল ব্লক পড়ছে, ডোমকল ব্লকের মধ্যে আপনার বন দপ্তর আছে, বন দপ্তরে বিশাল বিশাল গাছ তৈরি হয়েছে, সব সবই বামফ্রন্টের আমলে। তাহলে রাস্তাঘাট থেকে school, college, hospital, B D O office, তারপরে সাব সেন্টারগুলা সবটাই বামফ্রন্টের আমলে হয়েছে, যেগুলো আজও আছে। bamfront করে গিয়েছে, bamfront চলে গিয়েছে, আজও আছে। হয়তো এই টিএমসি সরকার চলে যাবে, ওই ওইগুলা কিন্তু থেকেই যাবে। হ্যাঁ, সারা জীবন থেকেই যাবে। আর সারা জীবন মানুষ কিন্তু সেখান থেকে পরিষেবা পেয়েই যাবে।